আল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আল্লাহ, আল্লাহু আল্লাহ, আল্লাহু আল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহ আল্লাহ, আল্লাহু আল্লাহ, আল্লাহ আল্লাহ, আল্লাহু আল্লাহ, আল্লাহ আল্লাহ। দেখুন গাইস, তাকে ঘুম পাড়ানো কতটা কষ্টের ব্যাপার। তাকে ঘুম পাড়ানো আর যুদ্ধ করা একই ব্যাপার। আল্লাহ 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 আল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এখনই ঘুমিয়ে পড়বে প্রায়, ঘুম চলে আসছে তার চোখে। আল্লাহ আল্লাহ, আল্লাহু আল্লাহ, আল্লাহ আল্লাহ, আল্লাহু আল্লাহ, আল্লাহ আল্লাহ আল্লাহ। এভাবে তাকে ঘুম পাড়াতে হয়, খুবই কষ্টদায়ক ব্যাপার। এখন তো পায়ের উপর নিয়ে দোলাচ্ছি, আবার রাতে হাঁটাহাঁটিও করতে হয়। আহ কি বলবো, আসলে সন্তানের পেছনে অনেক পরিশ্রম করতে হয়, অনেক সময় ব্যয় করতে হয়। সবাই দোয়া করবেন আমার বাবাটার জন্য। আল্লাহ হাফিজ।